আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের সমসাময়িক বিষয়ে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে বিএনপির একটি প্রতিনিধি দল মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। আসলে সৌজন্য সাক্ষাৎ নয়, এটি হচ্ছে বর্তমান সমসাময়িক যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, কিভাবে আগামী নির্বাচন হবে সে নিয়ে বিস্তারিত আলোচনা তারা করেছেন এবং বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল থেকে ওয়ারেন্টকৃত সেনা সদস্যদের নিয়ে সরকারের অবস্থান এবং আর্মির অবস্থান কি, এসব বিষয় নিয়ে আজকে দীর্ঘ বৈঠক করেছেন। আগামীকালকেও প্রধান উপদেষ্টার সাথে জামাত ইসলামের একটি নির্ধারিত বৈঠক রয়েছে, সেই বৈঠকেও বিস্তারিত কথা হবে এবং আগামী নির্বাচন কিভাবে হবে সে নিয়ে বিস্তারিত কথা বলবে। তো আজকে বিএনপির পক্ষ থেকে প্রধান নির্বাচন প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করার পরে তারা সাংবাদিকদের জানিয়েছেন যে তিনি প্রধান উপদেষ্টাকে বলেছেন আগামী নির্বাচনের আগেই এই অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারকে রূপ দেওয়ার জন্য এবং ছাত্র প্রতিনিধি যারা আছে মূলত তাদেরকে এই সরকার থেকে বাদ দিয়ে নিরপেক্ষ লোকদেরকে এই সরকারে অন্তর্ভুক্ত করার জন্য আহ্বান জানিয়েছে। এবং এর পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূসও বিএনপিকে আশ্বস্ত করেছেন আসলে নির্বাচন হচ্ছে একটি যুদ্ধক্ষেত্র এবং এই যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নিরপেক্ষ লোকদেরকে নিয়োগ করা এবং তাদের মাধ্যমে একটি সুন্দর নিরপেক্ষ এবং গঠনমূলক নির্বাচনকে উপহার দেওয়া। তো প্রিয় দর্শক, আগামীকালকে জামাতের সাথেও প্রধান উপদেষ্টার বৈঠক রয়েছে। এই বৈঠকে কি সিদ্ধান্ত হয় সেটি এখন দেখার অপেক্ষা, কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস তার পরবর্তী সরকারকে সাজায়। আমার মতে যেটা মনে হয় যে এখন বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যেভাবে সামনের দিকে এগোচ্ছে, এটা বিএনপি জামাতের জন্য একটি কঠিন পরীক্ষার ক্ষেত্র। এটাকে সুন্দরভাবে গঠন করতে হলে এখন বাকি সময়ের জন্য একটি জাতীয় সরকার বা একটি অন্তর্বর্তীকালীন বহুদলীয় সরকার রূপ দেওয়া ছাড়া খুব একটা ভালো করা যাবে বলে মনে হচ্ছে না। কারণ ইতিমধ্যেই আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে তারা যদি আগামীতে সরকার গঠন করতে পারে, জনগণ যদি তাদেরকে সেই ম্যান্ডেট দেয়, তাহলে তারা একটি বহুদলীয় সরকার গঠন করতে পারে, এরকম ইঙ্গিত দিয়েছিলেন গত সপ্তাহে। তো এখন বিএনপির পক্ষ থেকে আমার মনে হয় এ ধরনের যদি একটি চাওয়া পাওয়া থাকে এবং এটা জোরালোভাবে যদি সেই চাওয়াটাকে উপস্থাপন করতে পারে, তাহলে হয়তোবা আগামী দিনগুলো রাজনীতির ক্ষেত্রে একটি সুফল বয়ে আনতে পারে। দর্শক, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।